জীবন জাগার গল্প বায়ান্ন। গল্পের নাম হলো ভাষার পার্থক্য। নিউ ইয়র্কের এক ব্যস্ত সড়কের ফুটপাত। একজন অন্ধ মানুষ বসে আছে। পাশে ছোট্ট একটা কাঠের ফলকে লেখা, আমি একজন অন্ধ মানুষ, আমাকে সাহায্য করুন। দিন গড়িয়ে বিকেল হওয়ার পথে, কিন্তু সামনে বিছিয়ে রাখা হেঁটে কয়েকটি আধুলি ছাড়া আর কিছুই পড়েনি। একজন লোক পাশ দিয়ে যাচ্ছিল, দেখলো অন্ধ মানুষটা অসহায়ভাবে বসে আছে, কিন্তু এখনো খাবার কেনার টাকাটাই জুটেনি। লোকটি পাশে বসল, কাঠের ফলকটা নিয়ে কিছু একটা লিখে একটা ডলার হেঁটে রেখে চলে গেল। অবাক করা ব্যাপার, কিছুক্ষণের মধ্যেই হেট ভর্তি হয়ে গেল। অন্ধ লোকটি বুঝতে পারল যে কিছু একটা তো পরিবর্তন হয়েছেই। অন্ধ লোকটি একজনকে ডেকে জিজ্ঞাসা করল, ভাই, একটু বলবেন আমার পাশে রাখা কাঠের ফলকে কি লেখা আছে? লোকটি বলল, হুম, ওখানে লেখা আছে এখন ঋতুরাজ বসন্তকাল চলছে, কিন্তু আমি বসন্তকালের সৌন্দর্য দেখতে পারছি না।